আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এই বিশাল মহাবিশ্ব, এই পৃথিবী, এই জীবন কিভাবে শুরু হয়েছিল। বিজ্ঞান যা বলে আর ইসলাম যা বলে তা একসাথে শুনে দেখুন। বিজ্ঞানের দৃষ্টিতে মহাবিশ্বের সৃষ্টি। বিজ্ঞানীরা বলেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এক অদৃশ্য বিন্দুতে সমস্ত শক্তি ও পদার্থ কেন্দ্রীভূত ছিল। হঠাৎ একটি বিশাল বিস্ফোরণ, বিগ ব্যাং। এরপর মহাবিশ্ব প্রসারিত হতে থাকে, ঠান্ডা হতে থাকে আর তৈরি হয় তারা, গ্রহ, গ্যালাক্সি। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবীর জন্ম হয়। ইসলামের দৃষ্টিতে হঠাৎ সংযোগ। কিন্তু শুনুন, চোদ্দশো বছর আগে কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তারা কি দেখে না যে আকাশমণ্ডলীয় পৃথিবী একত্র ছিল, পরে আমি তাদের পৃথক করেছি? Surah Al-Anbiya. এ কি বিগ ব্যাং এর ইশারা নয় আপনার মতে? বিজ্ঞানের দৃষ্টিতে পৃথিবীর গঠন। প্রথম দিকে পৃথিবী ছিল উত্তপ্ত লাভার বল। সময় গড়ানোর সাথে সাথে শিলার স্তর, পানি আর বাতাস তৈরি হলো। প্রায় কোটি কোটি বছর পর জীবনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। আল্লাহ কুরআনে বলেন, তিনি আকাশ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন। Surah Hud. ছয় দিন এখানে মানুষের দিনের সমান নয়, বরং সময়কাল যা কোটি কোটি বছরও হতে পারে। বিজ্ঞানের দৃষ্টিতে জীবনের সূচনা। বিজ্ঞানীরা বলেন, জীবন প্রথম জন্ম নিয়েছিল সমুদ্রে ক্ষুদ্র এককোষী প্রাণী হিসেবে। তারপর ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে মাছ, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণী এসেছে। সবশেষ সব শেষে এসেছে মানুষ। সব শেষে এসেছে মানুষ প্রায় দুই লক্ষ বছর আগে। কিন্তু ইসলাম বলে মানুষ কেবল কাকতালীয়ভাবে আসেনি। আল্লাহ সরাসরি আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তাকে জ্ঞান ও সম্মান দিয়েছেন। আমি আদমকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর তাকে রূপ দিয়েছি এবং আমার রূহ ফুঁকে দিয়েছি। বিজ্ঞান চেষ্টা করছে কিভাবে পৃথিবীর সৃষ্টি হলো তা ব্যাখ্যা করতে। ইসলাম জানায় কেন এটি সৃষ্টি হলো। বিজ্ঞান কেবল কারণ খুঁজে, ইসলাম সেই কারণের স্রষ্টাকে দেখিয়ে দেয়। পৃথিবীর সৃষ্টি শুধু এক গল্প নয়, এটি আমাদের স্রষ্টার নিদর্শন। তাই চলুন আমরা তার প্রতি কৃতজ্ঞ থাকি এবং সঠিক পথে চলি। জাযাকাল্লাহ খায়রান।